Good morning friends, welcome back to my channel. আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো এখন বারোটা বাজতেই এলো, তো কাজকর্ম মোটামুটি সারা মানে সেরে ফেলেছি। এখন আমি চলে এসেছি আমার ঘরে, আমার ঘর মানে আমার সেলাইয়ের ঘরে। এ দেখো মেশিনের কাছেই দাঁড়িয়ে আছি। তো এখনও ঠিক ব্যবস্থা করে উঠতে পারিনি। এই দরজাটা খুললাম, এটা আলো আসবে, কিন্তু মশাটা প্রচণ্ড কামড়াবে আমাকে, আমি জানি। এই প্রচণ্ড মশা, আমাদের বাড়িতেই প্রচণ্ড মশা। তো এবার চেয়ারটা আনবো, এনে সেলাই করতে বসবো। কারণ আজকে ভেবেছিলাম, কালকে রাতেই ভেবেছিলাম আজকে অনেক সকালে উঠবো, উঠে সেলাই করতে শুরু করে দেবো কাজকর্ম মানে করে, কিন্তু সেটা আর হলো না। অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে। আর কাজ সাথে সাথে, আর আজকে তো সানডে, সানডেতে একটু বেশিই কাজ থাকে। আজকের দিনটা তো ছুটি, ছুটি কি আজকের দিনটা তো হয়ে গেল, কালকের থেকে আবার শুরু হয়ে যাবে, একটা দিনের ছুটি। তো মা আজকে উঠে একটু বসেছে, বসেছে মানে কি সকালে টিফিনটা করেছে, মানে পরোটাটা বানিয়েছে কোনোভাবে। তো এখন স্নান করবে, দুপুরে রান্না বান্না সেরকম রান্না বান্না করবে না আজকে, অসুস্থ কী করে পারবে, তো কোনোভাবেই রান্না করলেই হবে, আমি আর পারছি না। আমি দেখি একটু সেলাইটা করি, করে টোরে তারপরে তো আমার ও বাড়িতে যেতেই হবে। আজকে সানডে, পিসি তো আছে বাড়িতে, তো বাড়িতে চলে যাব। দেখি এখন যা সেলাই আছে, এখন কাপড়ে পাড় বসানো সেলাইগুলো, একদিকটা মেশিনে করি, একদিকটা তো হাতে করি, ঝটপট ঝটপট করে মেশিনে করে হাতে করে অনেকদিন হয়ে গেছে এগুলো দিয়েছি, কারণ দেওয়াই হচ্ছে না, আমার টাইমই হচ্ছে না। তো তাহলে এখন বসে পড়ি সেলাই করতে।